বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অনলাইন দুনিয়ার আমার দর্শক বৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাদক। পবিত্র রমজানে আমাদের প্রতিদিন একটি করে আমি সবক দিয়ে যাচ্ছি এবং এটা থেকে কীভাবে আমরা উত্তরণ করতে পারি সেই বিষয়গুলো আমি বলে দিয়ে যাচ্ছি। যেহেতু একজন সুফিজমের সুফি সাধকের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে মানুষকে সত্যের পথে, ন্যায়ের পথে, আদর্শ পথে নেয়া। মাদক জীবন থেকে জীবন কেড়ে নেয়। এই মাদকের ভয়াবহ ছোবলে মানুষের জীবন দুর্বিষহ হয়ে যায়। সন্তান তার পিতামাতাকে কুপিয়ে হত্যা করে, আমরা জানি পুলিশের সে ঐশীর কথা। এই মাদকের অর্থের মাদকের অর্থের জন্য স্ত্রী সন্তানকে কুপিয়ে হত্যা করে, পারিবারিক জীবনে ভয়াবহ সহিংসতা নেমে আসে। তা আসলে আসলে আমরা আসুন, যারা মাদকের কারবারি তাদেরকে পুলিশে ধরিয়ে দেই। সামাজিকভাবে একটা সচেতনতার জায়গাটুকু আমরা ভালোভাবে তৈরি করি। আর আমাদের পরিবারে যদি কেউ মাদকাসক্ত তাকে সঠিকভাবে রিহ্যাবিলিটেশনে নিয়ে যায়। এবং ধূমপান কিন্তু একটি মাদক, আজকে আমি স্পষ্ট করে বলছি বলছি হাদিসে আছে প্রত্যেক নেশার বস্তু হারাম, ধূমপান একটি মাদক, অবশ্যই ধূমপান পরিহার করতে হবে। ধূমপানের মাধ্যমে আমাদের জীবনের, আমাদের শরীরের ভয়াবহতম ক্ষতি ক্ষতি হয়, আমরা ক্ষতিগ্রস্ত হই। তো অবশ্যই আমরা আপনাদেরকে সকলকে অনুরোধ করব, ধূমপান যে কোনোভাবে হোক, হ্যাঁ, ধূমপানের নিকোটিন আপনার শরীরে দিতে দিতে সেটা একটা ডিমান্ড তৈরি হয়ে গিয়েছে, যার ফলে আপনি ধূমপান না করলে আপনার ভালো লাগে না। কিন্তু আপনি যদি এমন একটা চেতন গুরুর সঙ্গ ধরতে পারেন, আপনি যদি একটা উস্তাদ ধরেন যে না, আমি এই প্রথম সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আপনাকে সিদ্ধান্ত নেওয়া যে আমি আর ধূমপান করবো না, I will not smoke any more. তখন আপনি যখন সিদ্ধান্ত নেবেন আমি ধূমপান করবো না, তখনই আপনার মাথায় আসবে যে কি করলে, what are the initiatives can be taken to stop smoking. তখন আপনি একজন চেতন গুরুর সঙ্গ ধরবেন, একজন যাকে আপনি মানেন তার সঙ্গ ধরবেন, তার কাছে যাবেন, তখন সে কিন্তু আপনাকে পদ্ধতি বলে দিবে যে এই এইভাবে ধূমপান থেকে বিরত থাকতে পারবেন। এই ধূমপানের কারণে দেখেন আপনি প্রতিদিন কত কত টাকা, এই টাকা যদি কোনো গরিব অসহায় মানুষকে দেওয়া হতো, কিন্তু আপনার সন্তানের জন্য দুধ কিনতে পারেন, কিংবা কোনো বৃদ্ধ বয়স্ক মায়ের মায়ের জন্য আপনি এটা ব্যয় করতে পারেন। তা আজকের রোজার এই পঞ্চম দিনে আসুন আমরা শপথবদ্ধ হই, আসুন আমরা সবাই একত্রিতভাবে বলি যে আর কোথাও ধূমপান করবো না, প্রকাশ্য ধূমপান তো দূরের কথা, ধূমপান করবো না, মাদক, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, প্যাথেডিন, মরফিন সহ সকল প্রকার মাদক থেকে জীবনকে নিরাপদ রাখবো। তাহলেই কিন্তু আমরা একটা আনন্দ ঘন জীবন আমরা লিড করতে পারবো। সম্মানিত দর্শক, আপনারা ভালো কাজকে প্রমোট করুন। আজকে একটা এই যে প্রতিদিন কষ্ট করে ভিডিও বানিয়ে আপনাদেরকে মাঝে ছাড়ছি, আপনারা অবশ্যই দেখে আপনি এই রমজানের প্রতিটা সওয়াব সত্তর গুণ বেশি হয়। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অত হাজার হাজার মানুষ দেখবে, দেখার পরে কিন্তু তারা আপনার অনেকেই এই অপকর্ম থেকে, মাদক থেকে বেরিয়ে আসতে পারে। যখন তারা মাদক থেকে বেরিয়ে আসবে তখন এর জন্য অনন্তকাল কিন্তু আপনি সওয়াব পেতে থাকবেন। আপনার দেশে বিদেশে, হাটে মাঠে ঘাটে পথে প্রান্তরে, ছেলে মেয়ে, আবাল বৃদ্ধ বনিতা যারা আমাকে ইসলাম উদ্দিন সত্যবাদীকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো কাজকে ভালো কাজের পাশে না থাকলে, ভালো কাজের উৎসাহ না জোগালে ভালো কাজে মানুষ ভালো কাজ করতে চায় না। বর্তমানে ভালো কাজ করে না কেউ ভাই। এই একটা অনাচার যুগে আমি সর্বদা ভালো কাজ করে যাচ্ছি, আপনাদেরকে সেই মেসেজগুলো দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং শুধু একটা কথাই বলবো যে মাদক থেকে দূরে থাকুন, মাদক জীবন থেকে জীবন কেড়ে নেয়।